লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট কিভাবে দেখবেন? আপনি হয়তো ইউটিউব, ফেসবুক, টিকটকে দেখেছেন অনেক অনেক ইউটিউবাররা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছে, তারা তাদের চ্যানেলের সাবস্ক্রাইবের লাইভ কাউন্টটা দেখতেছে, কিন্তু আপনি আপনার চ্যানেলের ওই সেটিংটা খুঁজে পাচ্ছেন না, আপনিও ঠিক সেরকম দেখতে চাচ্ছেন। সো নো টেনশন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই অপশনটাই দেখিয়ে দিব যে অপশনে আছে আপনার চ্যানেলের লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট, ঠিক আমার ফোনের স্ক্রিনে যেটা দেখতেছেন ওইটাই। সো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা বের করবেন ওই সেটিংটি। তো যদিও আপনারা ইউটিউব স্টুডিওতে অনেক খোঁজাখুঁজি করেছেন, বাট এখানে আপনারা পাবেন না। তো ওটি পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার চ্যানেলটি লগ ইন করতে হবে। চ্যানেল লগ ইন করার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনার এই ব্রাউজারটি ডেস্কটপ মোডে করে নিতে হবে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট এবং মোবাইলের যাবতীয় তথ্য, setting, tips and trick video সবার আগে পাওয়ার জন্য। সো ক্রোম ব্রাউজারটি ডেস্কটপ সাইট করলে ঠিক এরকমই ইন্টারফেস শো করাবে আপনাদের। তো এখান থেকে আপনারা কি করবেন, অ্যানালাইটিক্স এই অপশনের উপর একবার ক্লিক করবেন। দেন এখান থেকে একদম ডান পাশে চলে যাবেন, যাওয়ার পর একটু হাত দিয়ে জুম করে জুম ইন করবেন। জুম ইন করার পর এখানে দেখুন লেখা আছে সি লাইভ কাউন্ট। তো এখান থেকে এই সি লাইভ কাউন্ট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনি যাদের ভিডিওতে দেখেছিলেন ঠিক সেম সিস্টেমটা এখানে চলে আসছে। এখন আপনি আপনার চ্যানেলের লাইভ সাবস্ক্রাইবার কাউন্টটা এখান থেকে দেখতে পারবেন। সো ভিডিওটি হেল্পফুল মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং প্রতিনিয়ত টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেয়ে নিজেকে প্রযুক্তি যুগে আপডেট রাখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন।